ক্রীতদাসী ছিল, কিন্তু তার নাম এখনো সবার মুখে মুখে। না মুখে মুখে না? চিনেন রাবেয়া বসরির নাম শুনছেন? হ্যাঁ, মা বোনদের মুখে মুখে এখনো রাবেয়া বসরি। দিনদার দেখলে কয় হয়তো দিনদার না, হয়তো রাবেয়া বসরি বলে না, উপমা দেয় না? তো রাবেয়া বসরি কি ক্রীতদাসী, কিন্তু আল্লাহর কাছে কি, কিন্তু ভিতরে ইসলামের রং ছিল, দিনদারির রং ছিল, এই জন্য রাবেয়া এত দামি। আর নাহলে দুনিয়া হিসাবে রাবেয়া দামি না। রাবেয়ার বাড়ি তো আমারে চিনাইতে হবে না, আমি রাবেয়ার বাড়ি 6 বার দেখছি, 6 বার। আপনি আমারে রাবেয়া কি চিনাইবেন? ওরে চিনান যে রাবেয়ার চিনে না। আমি তো রাবেয়ার দেশ চিনি, বাড়ি চিনি। আমি 6 বার ওই দেশে গেছি, 6 বার। রাবেয়া তো কালো ছিল, কালো, ইথিওপিয়ার মেয়ে, কুটকুটে কালো। এখনো ডং নাই ওই দেশের মানুষের, এখনো ডং। স্মার্ট হওয়ার পরও ডং নাই, স্মার্ট হওয়ার পরেও কি নাই? রঙও নাই, ডংও নাই। হাজার বছর আগের রাবেয়া কেমন ছিল?